গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এত তাড়াহুড়া লেগে গেছে আমার, চকর এই খাবার রেডি করছি, খাইয়ে স্কুলে পাঠাবো। আজকে আর টিফিন বানিয়ে দেবো না, আজকে বললো কেক নিয়ে যাবে, ওই কেক দিয়ে দেবো। ও রেডি হচ্ছে, যে রেডি হয়ে গেছে, এখন খাবে। যে চকর খাওয়া হয়ে গেছে, এখন দুধটা চুমুক দেবে। না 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 না, এই যে ব্যাগ। ম্যাগি করবো, পাপা খেয়ে যাবে ম্যাগি। আর চা চকো খেয়ে গেছে, আর অল্প দুধ আছে। কালকে দুধ এনেছিল, জাল দিইনি এখন, এটা আবার না কেটে যায়।
এখানে এখানে হাটের নাই, তারপরে একদিন বসে গেলে রাসুনি ওর এখানে দিচ্ছে এখানে সকালে তাহলে আনতে আসতে দুধ রেখে দেওয়ার কথা।
চা খেয়ে যাও, চা হয়ে গেছে। ওইদিকে এখন ফুলগুলো না কেমন ছোট্ট ছোট্ট ফোটে না, দেখো।
গেঁদা ফুল তো।
হ্যাঁ কেন এ কেমন ছোট্ট ছোট্ট, এটা সিজন না নাকি, ওই জন্য মনে হয়। আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর হাওয়ায়, দেখো একদম মানে কেমন শান্ত না বলো। যে ওর পাপার ম্যাগি রেডি, আর এদিকে যে চা বসাবো। ওর পাপার ওই যে পুজো দেওয়া হয়ে গেছে, চাও ফুটে গেছে, এখন দিয়ে আসি। চকো স্কুলে গেছে খেয়ে দিয়ে, যে সকালে একটু দুধ খাইয়ে পাঠিয়েছি, দুধ বিস্কুট খেয়ে গেছে। ও স্কুলে গিয়ে খুব পেট ব্যথা করছে, ম্যাম ফোন করেছিল, বলছে নেহার খুব পেটে ব্যথা, নিয়ে আসবে এখন গিয়ে। কেমন লাগে। ও সকালবেলা না খেতে খেতেই বললো যে মামনি আমার না পেট ব্যথা করছে। আমি ভেবেছি যে এমনি হয়তো বলছে, বুঝতে পারিনি। আমি যাচ্ছি আনতে, ওর পাপার দেরি হয়ে যাবে, আমি যাচ্ছি। যে মেয়েটা কেমন লাগছে দেখো। চলো, মুছতে মুছতেই চলে গেছিলাম, আমার বাবা বললো দেরি হয়ে যাবে ওর, তা আমি গেলাম আনতে। এসে শুয়ে আছে, কেমন লাগে। খেয়ে দিয়ে স্কুলে গেল, এই শরীর খারাপ হলে না ভাল লাগে না। শুয়ে আছে। আমি বললাম যে এখন কমেছে, বলে একটু কমেছে। এই আওয়াজ কেন চকো? চোখ বন্ধ। এই যে রান্না সব রেডি করেছে, উচ্ছে আলু ভাজা করব, মাছের ঝোল, কচু আর আলু দিয়ে। এই যে কচুটা সেদ্ধ বসাবো, যে জল বসিয়ে দিই। চকো তো ঘুমাচ্ছে ওদিকে। আচ্ছা,
কারণ দেখানোর তো কথা। Question answer.
কচুগুলো সেদ্ধ করিনি, হালকা একটু সেদ্ধ করে বাসনগুলো মাজবো।
What does the poet want to take for the poet?
একটু শুয়ে থাকো, ওর বলে পেটে ব্যথা। ওই যে ময়না পাখিগুলো হয় না, কথা বলতেই থাকে, ওরকম কটকট কটকট করতেই আছে। বলছি একটু শুয়ে থাক। ওকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে আমি বললাম যে একটু শুয়ে থাক, পেট ব্যথাটা কমে যাবে। ও কটকট কটকট করতেই আছে। চকো এই যে এই ঘরে শুয়ে আছে, আমি ওর ড্রেসগুলো নিয়ে যাই। চকো বসো, আমি অল্প কটা ভাত খাইয়ে দিই। এই যে মাছের ঝোল আর উচ্ছে আলু ভাজা। এই যে চকর ভাত খাইয়ে দিই। এটা দৌড়াচ্ছিস কেন? বয় বয় বয়, অল্প কটা খেয়ে শুয়ে থাকো, পেট ব্যথা কমে যাবে। সব কাজ হয়ে গেছে, চককে খাইয়ে দিয়েছে। এই দেখো কখন থেকে ওর মাথা চুলকে দিচ্ছে, ও আর ঘুমায় না। এই দেখো ওর চোখে আর ঘুম নেই। হ্যাঁ, ও এখন খেলবে। বলছে একটু শো, ঘুমিয়ে উঠে খেলিস তাহলে একটু ভালো লাগবে। না, ওই দেখো গরু এসছে। চকো ঘুমিয়েছিল, উঠলো, ওর এখন পেট ব্যথা কমে গেছে। তা আমি বললাম যে আগেই জিজ্ঞেস করিনি যে পেট ব্যথা কমেছে নাকি, মানে টিউশন যাবে। তাই আমি বলছি যে পেট ব্যথা কমেছে, বলছে হ্যাঁ কমেছে। আমি বললাম যে পুরো কমেছে? বললো হ্যাঁ। আমি বললাম তাহলে টিউশন যাও। বলে ঠিক আছে, ওই যে রেডি হচ্ছে। এই যে রেডি হয়ে চলে এসছে, রেডি। না শোনা, কমেছে না পেট ব্যথা? কমে গেছে। এই যে চকর ফটো রেখেছে।
ছোটবেলার ফটো।
তাড়াতাড়ি আনতে যাব। রোজ এক কথা, রোজ। বসো বসো। হ্যাঁ বৃষ্টি পড়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। নাও ব্যাগ। চকো এখন চলে আসবে টিউশন থেকে, টাইম হয়ে গেছে চলে আসার। আমি এখন হাত মুখ ধুয়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে ওকে কি খাবার দুধ দেবো কিনা ভাবছি। দুধ দিতেও না ভয় লাগছে, যদি আবার পেট ব্যথা করে। ম্যাগিও দেবো না, ম্যাগি দিল পাস্তা বানিয়ে দেবো নাকি? একটু পাস্তা বানাবো। চকো বললো পাস্তা খাবে, তো বললাম যে বানিয়ে দিই অল্প, আবার ডিম দিয়ে খাবে। এই যে পাস্তা হয়ে গেছে, ওর পাপার জন্য একটু রেখেছি আর চকর। হ্যাঁ পাস্তা খাওয়া হয়ে গেছে চকর। চকোকে না আজকে আর পড়তে বসাবো না, কালকে তো ছুটি, স্কুল নেই, তো ভাবলাম বললাম যে আজকে একটু খেল, আজকে এমনি শরীরটা ভালো না, বললাম যে আজকে একটু খেল, আবার কালকের থেকে পড়তে বসিস। ওর পাপা এসছে, পাস্তা দিয়েছি, বলছে চা খাবে। দুধটা গরম করলাম, ফুটে গেছে, চা পাতাটা দিয়ে দিই। বলছে এখন আবার চা খাবে। এখন এখন বাজে নটা দশ, এখন চা খেলে আবার ভাত খাবে কখন? আজকে যে অনেক লেট হবে ভাত খেতে। এই যে পাস্তাটা হালকা একটু গরম করব ভাবলাম, তারপরে ভাতের হাঁড়ির মধ্যে বসিয়ে রেখে দিয়েছিলাম। এই নাও বিস্কুট নিয়ে আসছে, বিস্কুটের মধ্যে ছিল অল্প, আর অল্প ঢেলে রাখছি।
অনেকটা দাও।
এগুলো তাহলে
হুম, ওই যে অডিও আছে।
এটা
অডিও, এই অডিও এখানে আনছি।
অরিও কোথায়?
Good day.
এটা
হ্যাঁ, ও
Mary.
এটা অরিও,
মেরে মেরে।
মেরি বিস্কুটকে বলছে অরিও। অরিও হবে না, এমনি পেট ব্যথা, তার মধ্যে এখন অরিও।
হ্যাঁ, অডিও খাওয়ানো খাওয়ানো।
ওর পাপা চা খাচ্ছে, আমি এদিকে বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।